Nine eight one special edition, একদম নতুন আসছে
Nine eight one, এটা স্পেশাল এডিশন, দুইটা গ্রাফিক্সই আমাদের লিমিটেড এডিশন, এটা দুইটাই আছে আমাদের কাছে। এটার ভিতরে সানভাইজারটা আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা। এটা কিন্তু চব্বিশের শেষের গ্রাফিক্স, লাস্ট গ্রাফিক্স এটা ইউহির।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা সানভাইজারটা পেয়ে যাবেন আপনারা।
ওইটা সানভাইজার আছে। গেম চেঞ্জার সবাই হয় কি ভিডিও করার পর দেখা যাচ্ছে দশ পিস বা পনেরো পিস থাকে, আপনার কাছে আবার এরকম না তো, দিতে পারবেন তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে এখনও, অ্যাভেলেবেল, মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল,
সাইজ অ্যাভেলেবেল, আপনার ডাবল ভেন্টিলেশন পাচ্ছেন, একটি ভাইজর পাচ্ছেন যেটা চমৎকার, আপনি ইরিডিয়াম হোক, ব্ল্যাক হোক বা ক্লিয়ার হোক নিতে পারবেন।
ক্লিয়ারই হোক। হ্যাঁ,
নোজ ভেন্টিলেশনটা মাশাআল্লাহ অনেক বড় পাচ্ছেন, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, সাথে একটা ক্যারিং করার জন্য ব্যাগ পাচ্ছেন, আবার তার চেয়ে বড় বিষয় সার্টিফিকেশন, এটা ইসি সার্টিফাইড।
সার্টিফিকেশন, ইসি সার্টিফিকেশন। এবং এটা একটা ডিসকাউন্ট চলতেছে আমাদের শপে, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ভিডিও দেখলে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
সিরিয়াসলি, মানে সাড়ে পাঁচ হাজার দিয়ে দিবেন?
সিরিয়াসলি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে। আমাদের এখানে nine seven seven, nine seven seven প্রাইসটা আছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
nine seven seven পাঁচ হাজার টাকা।
একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আমি বলবো না, ডিসকাউন্ট জানতে হলে আমাকে ফোন দিতে হবে।
আচ্ছা এটা ফোন দিয়ে জানতে হবে। ওকে, এটা হলো পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা নাইন সেভেন প্রত্যেকটা মডেলে পাঁচ, এখন পাঁচ হাজার টাকা, বাট ডিসকাউন্ট আছে, আমি ফ্লাশ করবো না এটা ডিসকাউন্ট।
জি, পাঁচ হাজার টাকার পর কিন্তু ডিসকাউন্ট পাবেন বন্ধুরা।
পার্সোনালি আমি একজন দোকানদার, দোকানদার হিসাবে রুবেল ভাইয়ের ব্যবহার, কথাবার্তা এবং আন্তরিকতা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আমাদের প্রায় মোটামুটি বিশ হাজার টাকার মতো প্রোডাক্ট।
আচ্ছা,
আমি আলহামদুলিল্লাহ রুবেল ভাইয়ের ব্যবহারে এবং কথায় সন্তুষ্ট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো অনেকদিন পর একটা ব্র্যান্ড নিয়ে চলে আসছি, যে ব্র্যান্ডটা রিয়েলি অনেকদিন আপনারা ভিডিও পাচ্ছেন না, বাট অনেকে নক করছিলেন যে ভাই কবে ইউহির ভিডিও দিবেন। তো আপনাদের সবার পছন্দের yohe helmet কিন্তু এখন আবার অ্যাভেলেবেল চলে আসছে এবং অনেকগুলো নতুন গ্রাফিক্স আছে, নতুন মডেল আছে, সবগুলো নিয়ে আলোচনা করবো। তো আমরা চলে আসছি কিন্তু রুবেল অটোতে, আর আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই একটু পিছনে আছে, আপনাদের সাথে একটু পরে কথা বলা দিচ্ছি। সো বন্ধুরা, আজকে ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কেননা আজকে অনেক সুন্দর সুন্দর কিন্তু হেলমেট আছে। আর যারা এতদিন ইউহির জন্য অপেক্ষা করছিলেন, I hope যে আপনাদের অপেক্ষার পালা শেষ, আজকে আপনারা হেলমেট নিতে পারবেন। তো অনেক কথা বলছি, চলুন শুরু করি। রুবেল ভাই কেমন আছেন?
খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি
হেলমেট তো আজকে অসাম অনেকগুলো গ্রাফিক্স আছে দেখলাম, দেখবো, তার আগে একটু শোরুমের অ্যাড্রেস বলেন।
হ্যাঁ, জি হ্যাঁ। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নম্বর ছয়, দেওয়ান প্লাজা, ঠিক নিচতলা, rubel auto.
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে যারা নতুন তাদের জন্য রুবেল ভাইয়ের অ্যাড্রেসটা বা রুবেল অটোর অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্স দিয়ে দিব। তাছাড়া যারা ঢাকার বাহির থেকে এই হেলমেটগুলো সংগ্রহ করবেন তার জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে একটা শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা অর্ডার করলেই আপনার ঠিকানা চলে যাবে। তো রুবেল ভাই, অনেকদিন পর কিন্তু ইউহি ইউহিতে অফার দিতে হবে, তো ফার্স্টে কি দেখবো?
হ্যাঁ ভাইয়া, অনেক দিন পরে অফার এবং অথরাইজ ডিলার এখন আমরা।
ও আপনার ডিলারশিপ নিয়ে নিছেন, আর কয়টা ডিলারশিপ নেবেন?
হ্যাঁ, ডিলার ডিলারশিপ নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, রুবেল ভাই যারা আমার নিয়মিত ভিডিও দেখেন জানেন যে রুবেল ভাই কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ডিলার।
হুম, Branded dealer
so এখন থেকে কিন্তু ইউহির অথরাইজ ডিলার রুবেল ভাই।
rubel auto। হ্যাঁ,
So rubel auto. So ভাইয়া ফার্স্টে কি দেখবো?
প্রথমে আপনাদের লাভার লাভার বাইক লাভারের ক্রাশ হচ্ছে গেম চেঞ্জার।
সবার পছন্দের গেম চেঞ্জার, আবার গেম চেঞ্জার,
গেম চেঞ্জারটা আমাদের শপে অ্যাভেলেবেল হয়ে গেছে। আমি স্টিকারটা উঠা নিচ্ছি। গেম চেঞ্জার সম্পর্কে সবারই ধারণা আছে, তারপরে যেহেতু আমরা কখনো ভিডিও করিনি গেম চেঞ্জার নিয়ে, আজকে ফার্স্ট এবং একটা অথরাইজ ডিলার যেহেতু আমরা এখন, তো ইউভি গেম চেঞ্জার দেখাচ্ছি আপনাদের।
ধারণা আছে জি।
গেম চেঞ্জারটা খুবই সুন্দর।
ওয়াও, এর অনেক সুন্দর।
স্মোক ভাইজার, কারোর যদি বলে যে না আমাকে এটা ক্লিয়ার ভাইজার দিতে হবে, ক্লিয়ার ভাইজার দিয়ে দিব। কেউ যদি বলে ইরিডিয়াম ভাইজার দিতে হবে, সেটাও দিয়ে দিব। চেঞ্জ করে একটা টাকা এক্সট্রা দিতে হবে না, কোনো টাকা নেবো না।
ইরিডিয়াম ভাইজার টাকা নেবেন না?
ছয় হাজার টাকা, প্রায় ছয় হাজার টাকা।
সিরিয়াসলি
যদি কেউ ক্লিয়ার চায় তাও ছয় হাজার টাকা, স্মোক চাইলে ছয় হাজার টাকা। কেউ যদি বলে ইরিডিয়াম ভাইজার দিতে হবে চেঞ্জ করে ছয় হাজার টাকাই, না আমি নেবো না, ডিলার তো ভাই।
ভাই, ইরিডিয়াম ভাইজার তো অন্যান্য দোকানদার পাঁচশো টাকা নেয়। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সবার পছন্দের একদম ঝাঁকানাকা, মানে সবার কি বলবো, এটা নিয়ে সবাই ক্রেজি।
হ্যাঁ ছয় হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ ক্রেজি। হ্যাঁ
সো এই গেম চেঞ্জার পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ভাই চান জি বলেন।
ইরিডিয়াম ভাইজার সহ যদি চান আপনারা নিতে পারবেন। ভাইয়া আরেকটা প্রশ্ন ছিল, গেম চেঞ্জার সবাই হয় কি ভিডিও করার পর দেখা যাচ্ছে দশ পিস বা পনেরো পিস থাকে, আপনার কাছে আবার এরকম না তো, দিতে পারবেন তো?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে এখনও, অ্যাভেলেবেল।
আচ্ছা, সো বন্ধুরা যারা গেম চেঞ্জার নিয়ে টেনশনে ছিলেন যে গেম চেঞ্জার পা মানে পাইতেন না, সাইজ অ্যাভেলেবেল
হ্যাঁ মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল,
মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত মানে চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
চারটা সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এটার প্রাইস আবার বলেন।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এটা কি আর কোনো গ্রাফিক্স আছে যারা একটু গ্রাফিক্স চায় ব্ল্যাকের ভিতর?
হ্যাঁ গ্রাফিক্স আছে ব্ল্যাকের ভিতরে না, এরপর হলে টোটালি গ্রাফিক্স চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে গ্রাফিক্স, wow, nine seven eight, হ্যাঁ
এরপর হচ্ছে নিয়ন গ্রাফিক্স, এটা nine seven eight, এটা প্রাইসও সেম থাকবে, কেউ ভাইজের যেটাই চান প্রায় ছয় হাজার টাকা একই অফার থাকবে, শুধুমাত্র এই একটা ভিডিওর জন্য।
জি, মানে প্রত্যেকটার জন্য একই অফার থাকবে ছয় হাজার টাকা।
যেহেতু কখনো ইউ নিয়ে কাজ করিনি, আজকে যে ভিডিও দেখে যারা বলবে প্রত্যেকটার সাথে ইরিডিয়াম ভাইজার দিয়ে দাম ছয় হাজার টাকা হবে, পুরো সেপ্টেম্বর মাস, পুরো সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বর পুরো মাসটাই
আচ্ছা, তাহলে পুরো সেপ্টেম্বর মাসটা। আচ্ছা, মানে আমরা তো আগস্টে ভিডিও করতে সেপ্টেম্বর মাসে। বন্ধুরা যদিও এই হেলমেটটা সম্পর্কে বলার কিছু নেই, আবার একটু বলতেছি, এটা আপনার ডাবল ভেন্টিলেশন পাচ্ছেন, একটি ভাইজর পাচ্ছেন যেটা চমৎকার, আপনি ইরিডিয়াম হোক ব্ল্যাক হোক বা ক্লিয়ার হোক নিতে পারবেন।
ক্লিয়ারই হোক। হ্যাঁ
নোজ ভেন্টিলেশনটা মাশাআল্লাহ অনেক বড় পাচ্ছেন, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, সাথে একটা ক্যারিং করার জন্য ব্যাগ পাচ্ছেন। আবার তার চেয়ে বড় বিষয় সার্টিফিকেশন, এটা E C certified twenty two point zero five দেওয়া আছে, বিএসটি অনুমোদন করা আছে, এবং চমৎকার একটা স্পয়লার থাকার কারণে অ্যারোডাইনামিক শেপ হওয়ার কারণে লুকিংটা সো মাচ লুক্রেটিভ।
Certification, E C certification, ওকে ঠিক আছে।
ওকে, এটা দাম ছয় হাজার,
হ্যাঁ এটা দাম ছয় হাজার, নিয়ন অ্যান্ড ব্ল্যাক গ্রাফিক্সের ভিতরে।
অনেক সুন্দর
এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ব্লু গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন ব্লু গ্রাফিক্স, এটা স্পয়লারটা খুবই সুন্দর, এর ওয়েটটা হচ্ছে চোদ্দোশো গ্রাম মাত্র, প্লাস মাইনাস পঞ্চাশ, এবং এটার ভিতরে কোনো সানভাইজার পাবেন না আপনারা।
ব্লু গ্রাফিক্স, জি চোদ্দোশো গ্রাম। আচ্ছা ওকে
চাইলে ওয়াশেবল প্যাডিং ওয়াশ করে নিতে পারবেন, এবং ওয়েট ওয়েটটা একদম হালকা, বিএসটিআই সার্টিফিকেশন আছে, ইসি সার্টিফিকেশন আছে।
জি ওকে,
এটা প্রায় ছয় হাজার টাকা। এরপরে আছে nine eight one, nine eight one, এটা স্পেশাল এডিশন, দুইটা গ্রাফিক্সই আমাদের লিমিটেড এডিশন, এটা দুইটাই আছে আমাদের কাছে।
nine eight one special edition, একদম নতুন আসছে
এটার ভিতরে সানভাইজারটা আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা। এটা কিন্তু চব্বিশের শেষের গ্রাফিক্স, লাস্ট গ্রাফিক্স এটা ইউহিট।
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা সানভাইজারটা পেয়ে যাবেন আপনারা।
ওটা সানভাইজার আছে,
এটা আপনি চেঞ্জ করে ব্ল্যাক নিতে পারবেন স্মোকটা, কিন্তু রেডিয়াম আসে না এটার সাথে, তো আপনি এটা ব্ল্যাক নিতে পারবেন।
ব্ল্যাক নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাকটা নিতে পারবেন। ওকে,
ব্ল্যাকটা দিয়ে দেবো, এটা প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
এটা একটু পরে দেখেন না, নতুন গ্রাফিক্স অনেক সুন্দর,
জি অবশ্যই, হ্যাঁ এটা খুবই সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা। সাইজগুলো অ্যাভেলেবেল আছে আমাদের শপে, দেখতে
স্পেশাল এডিশন বন্ধুরা দেখতে পাচ্ছেন,
দেখতে পাচ্ছেন আপনারা সানভাইজারটা পেয়ে যাবেন, এবং পেছনে লুকিংটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সানভাইজার আছে, জি অনেক সুন্দর। এটা ও এটা পাঁচশো টাকা বেশি ইনার ভাইজার থাকার কারণে, সো এইটা নিতে পারবে ছয় হাজার পাঁচশো টাকায়।
এটা পাঁচশো টাকা ইনার ভাইজারের বেশি, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে এটা।
ওকে, আচ্ছা, এটার আরেকটা স্পেশাল এডিশন আছে, আমরা ওটাও দেখবো।
ওকে, আর একটা স্পেশাল এডিশন আছে, সেটা হচ্ছে আপনার neon and paste colour, paste colour দেখতে এটা খুব সুন্দর স্পয়লারটা দেখেন, খুবই সুন্দর স্পয়লারটা এবং খুবই সুন্দর।
Neon blue paste colour বলা চলে, জি ব্ল্যাক। এটাও সুন্দর অনেক। জি,
এটা সাইজটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ভাইজারটা চেঞ্জ করে আপনারা ব্ল্যাক ভাইজার নিতে পারবেন, গেম চেঞ্জারের ভাইজারটা নিতে পারবেন।
এটাও সানভাইজার আছে। আচ্ছা, এই ব্ল্যাক ভাইজারটা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা একটু পরে দেখাবেন। ছয় হাজার পাঁচশো। এটা একটু পরে দেখান না স্পেশাল এডিশনটা।
জি, এটা পরে দেখাবো, ওকে দেখাচ্ছি,
জি প্লিজ, যেহেতু একদম নতুন গ্রাফিক্স, নতুন জিনিস। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
দেখতে পাচ্ছেন?
বন্ধুরা আসলে অনেকগুলো গ্রাফিক্স তো, তাই একটু দ্রুত বলতেছি আমরা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আছে, জি ভাইয়া, খুবই সহজ, খুবই সহজ।
রুবেল ভাই, এই হেলমেটগুলো নিবে কিভাবে?
মিরপুর দশ নম্বরে আসতে হবে আমাদের শপে। আর যদি যারা অনলাইনে নিয়ে নেবে আমাদের এখান থেকে পাঠাতে পাঠিয়ে দেবো হোম ডেলিভারি, অথবা কুরিয়ার।
যারা আসতে পারবে না স্ক্রিনশট নিলেই হবে।
স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করতে হবে, তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, কাজ শেষ।
আচ্ছা, বাকিটা পৌঁছানোর দায়িত্ব আমাদের নাকি?
হ্যাঁ, তারপর আমাদের পৌঁছানোর দায়িত্ব আমাদের। এরপরে হচ্ছে আপনার ইউভি জোকারটা পাচ্ছেন, জোকারটা প্রাইস ছয় হাজার টাকা করে পাবেন, ভাইজার চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, এরপরে জোকার, সবার পছন্দের জোকার। আচ্ছা,
এরপরে আরও একটা নাইন সেভেন এইট আছে, সেটা দেখতে পাচ্ছেন, এটাও নিতে পারেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটাও প্রায় ছয় হাজার টাকা, ভাইজার চেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
অনেক ধন্যবাদ।
এরপর আছে game changer, game changer special edition, এটা এটা হচ্ছে স্পেশাল এডিশন।
আচ্ছা, স্পেশাল এডিশনটা যেটা, হ্যাঁ অনেক সুন্দর লিমিটেড এডিশনটা।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন আপনারা, লিমিটেড এডিশন দেওয়া আছে। সাইজগুলো আমাদের, হ্যাঁ সাইজগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন, মিডিয়াম থেকে এক্সেল সাইজ পর্যন্ত আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে, প্রায় ছয় হাজার টাকায়।
জি, ওয়াও, আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
এরপরে আছে হলো আরও একটা লিমিটেড এডিশন আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন, এটা খুব হট প্রোডাক্ট যদিও ইউভির, এটাও দেখতে পারেন, এটা প্রায় ছয় হাজার টাকা, ভাইজার চেঞ্জ করে নিতে পারবেন।
হুম, জি। তবে ভাইয়া এই প্রোডাক্টটা যারা নাইট ট্রেড করবে তার জন্য বেস্ট, যেহেতু নিয়ন বেশি দেওয়া আছে।
বেস্ট। হ্যাঁ, এটা ওই যে আপনার ইরিডিয়ামের জন্য খুবই ভালো একটা সাপোর্ট দিবে আপনাদেরকে।
হ্যাঁ, জি
এরপরে আরও একটা হেলমেট আছে, সেটাও ইউভির, এটাও নতুন একবারে, এটা হচ্ছে আপনার twenty two point zero six, এটা আরও আপগ্রেড হেলমেট, এটা ওয়েট হচ্ছে পনেরোশো প্লাস মাইনাস, এবং এটা একটা ডিসকাউন্ট চলতেছে আমাদের শপে, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা,
ভিডিও দেখলে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
সিরিয়াসলি মানে সাড়ে পাঁচ হাজার দিয়ে দিবেন?
সিরিয়াসলি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে। এবং দেখেন এটা আপনার,
বন্ধুরা আজকে রুবেল ভাইয়ের ইউহির ডিলারশিপ নেওয়ার উপলক্ষে এটা কিন্তু বেস্ট অফার।
হ্যাঁ বেস্ট একটা অফার, দেখতে পাচ্ছেন এটা রিফ্লেক্টর আছে, প্যাডিংটা খুবই ভালো, হ্যাঁ, এবং প্রত্যেকটা কিন্তু বিএসটিআই এর সার্টিফিকেশন সহ, এসি সহ, এসি সার্টিফিকেশন সহ প্রায় ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, সাড়ে পাঁচ হাজার টাকা।
আবার দুটা রিফ্লেক্টর আছে, অনেক চেঞ্জ করছে, অনেক আপডেট করছে। হ্যাঁ, বিশটার মতন আছে, আবার ইসি সার্টিফাইড। হ্যাঁ জি, ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা আরও একটা গ্রাফিক্স আছে, এটা হচ্ছে ইয়েলো গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন, এটাও নিতে পারেন আপনাদের শপ থেকে।
আচ্ছা, ওয়াও,
এবং এটা কিন্তু ব্ল্যাক ভাইজার, ব্ল্যাক ভাইজার দেওয়া আছে, আপনি যদি বলেন ব্ল্যাক ভাইজার দিতে পারো, দিতে আমি দিয়ে দিব আপনাকে।
এটাও সেম সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার নিতে পারবে। আচ্ছা,
প্রাইস ছয় হাজার পাঁচশো, এক হাজার ফ্ল্যাট ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা চেঞ্জ করে ক্লিয়ার নিতে পারবে।
হ্যাঁ, ক্লিয়ার নিতে পারবে, এই যে এখানে লাগানো আছে, দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আছে আমাদের এখানে nine seven seven, nine seven seven প্রাইসটা আছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
nine seven seven, পাঁচ হাজার টাকা।
একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আমি বলবো না, ডিসকাউন্ট জানতে হলে আমাকে ফোন দিতে হবে।
আচ্ছা, এটা ফোন দিয়ে জানতে হবে। ওকে, এটা হলো পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা নাইন সেভেন প্রত্যেকটা মডেলে পাঁচ, এখন পাঁচ হাজার টাকা, বাট ডিসকাউন্ট আছে, আমি ফ্লাশ করবো না, এটা ডিসকাউন্ট পাবেন।
জি, পাঁচ হাজার টাকার পর কিন্তু ডিসকাউন্ট পাবেন বন্ধুরা। এটা হলো একটু হাইট থাকলেও ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এটা আছে আপনার, এটাও দেখতে পারেন আলফাবেট, এটাও দেখতে পারেন।
অ্যালফাবেট বন্ধুরা, এটা সবচেয়ে মানে বেশি চলছিল অ্যালফাবেটটা।
হ্যাঁ, আলফাবেট, অ্যালফাবেটেরও একটা ডিসকাউন্ট আছে, আমি আপনাকে বল নাইন সেভেন সেভেন যতগুলো মডেল আছে আমার কাছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এইটা আমার পছন্দের একটা গ্রাফিক্স ছিল।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটার দাম পাঁচ হাজার টাকা, স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাদেরকে।
পাঁচ হাজার টাকা। ওকে, অ্যালফাবেটের ব্লুটাও আছে।
ভিডিও দেখে আমাকে নক করতে হবে। হ্যাঁ, আলফাবেটের ব্লুটাও আছে, এটা ভাইজারটা আপনার চেঞ্জ করে নিতে পারবেন চাইলে।
আচ্ছা, ওকে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আলফাবেটের এটা, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, স্পেশাল ডিসকাউন্টটা আমি ফ্লাশ করিনি, এটা আপনাদের জন্য রেখে দিয়েছি।
ওকে,
এরপরে আরও একটা আছে আপনার, এটাও ইউভি, এটা খুব সুন্দর গোল্ডেন অ্যান্ড রেড গ্রাফিক্সের ভিতরে, ওয়াশেবল প্যাডিং বলা দরকার নেই, সাইজগুলো পেয়ে যাবেন আমাদের এখানে।
YOHE, এটা অনেক সুন্দর, গোল্ডেন। জি,
এটা প্রাইস পাঁচ হাজার টাকা, স্পেশাল ডিসকাউন্টটা অবশ্যই জানতে হবে।
ফোন দিয়ে জেনে নেবেন।
কি করতে হবে, ফোন দিতে হবে আমাদেরকে এবং অর্ডার কনফার্ম করতে হবে।
ওকে, আচ্ছা, ওয়াও, এটা প্রো গেমস
আরও একটা হেলমেট আছে, এটা দেখতে পারতেছেন, এটার প্রাইসও পাঁচ হাজার টাকা, প্রো গেমস, এটার দামও পাঁচ হাজার টাকা। এটা নেওয়ার জন্য আমাদের নক করতে হবে এবং স্পেশাল ডিসকাউন্ট আমরা আমরা দিয়ে দিব, পেয়ে যাবেন।
স্পেশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এই যে হেলমেটগুলো দেখাইলো, এই মডেলটা মডেলটা একবার একটু বলে দেন।
প্রো গেম nine seven seven,
প্রো গেম না না মডেল নাম্বারটা nine seven seven nine double seven. এই মডেলের যেই কটা হেলমেটই নেন না কেন প্রত্যেকটা দাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তবে স্পেশাল একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
জি,
আর ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই rubel auto র কাছে আসতে হবে, ফোন দিতে হবে।
rubel auto কাছে আসতে হবে, ফোন দিতে হবে।
আর Bahar Vlogs নামটা বলে দিন।
হ্যাঁ
বন্ধুরা, আমার একজন ভিউয়ার্সকে পেয়ে গেছি, যিনি কিনা ভাই কোথেকে আসছেন জানো?
ঢাকা হাজারীবাগ থেকে।
হাজারিবাগ থেকে চলে আসছে হেলমেট নেওয়ার জন্য। ভাইয়ের নামটা জানি, ভাই আপনার নামটা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আজিম ইসলাম।
মোহাম্মদ আজিম ইসলাম ভাই। সো ভাইয়া আসছে সম্পূর্ণ অনেক দূর থেকে, মোটা বলা চলে হাজারিবাগ থেকে।
জি,
সো ভাইয়া কি নিলেন আজকে?
আমি টোটাল তিনটা হেলমেট নিলাম, এক দুই তিন।
তিনটা হেলমেট নিছেন আজকে। আচ্ছা, সো ভাইয়া ভিডিও দেখে এবং এসে আপনি আমাদের ধরুন ভিডিওতে আমরা যেভাবে বলি যে একদম জেনুইন প্রোডাক্টটা পাবেন এবং পাশাপাশি একটা সম্মান যে আমরা দেই ভিডিওতে যেটা বলে থাকি, পেয়েছেন কিনা?
হ্যাঁ জি জি, হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি।
সম্মান পাইছেন তো না ভাইয়া?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
ছাড় দিছে তো না? আসার পরে তো আবার বলেন না ভাই কোনো ছাড় নাই।
না না, পার্সোনালি আমি একজন দোকানদার, দোকানদার হিসাবে রুবেল ভাইয়ের ব্যবহার, কথাবার্তা এবং আন্তরিকতা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আমাদের প্রায় মোটামুটি বিশ হাজার টাকার মতো প্রোডাক্ট।
আচ্ছা
আমি আলহামদুলিল্লাহ রুবেল ভাইয়ের ব্যবহারে এবং কথায় সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ,
এবং আপনারা সবাই রুবেল ভাইয়ের দোকানে আসবেন, উনি খুব ভালো লোক এবং যে কোনো প্রোডাক্ট কিনবেন অবশ্যই ছাড় দিবে সে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।
সো বন্ধুরা, একজন ক্রেতা বা ভিউয়ার্স যাই বলেন, আমাদের তার একটা মতামত নিলাম শুভাকাঙ্ক্ষীর।
শুভাকাঙ্ক্ষী আমাদের, হ্যাঁ শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ
তো রুবেল ভাই, আর কিছু আজকে আজকে না আবার না আপনার সামনে আর কোনো চমক আছে কিনা?
আবার নতুন একটা, হ্যাঁ আরো চমক আছে, একটার পর একটা চমক আসতেই থাকবে আমাদের এর থেকে।
আচ্ছা, তো রুবেল ভাই, আমি তো আসলে প্রায় বলি অনেকগুলো ব্র্যান্ডের আপনি ডিলার, আসলে কয়টা হইতে পারে বলুন তো আনুমানিক?
দশটার উপরে হবে ভাই, এখনো আরো বেশি হবে, বেশি হবে, হ্যাঁ বেশি হবে,
আমি জানি বারোটা পনেরোটার কাছাকাছি, আরো বেশি হবে। আচ্ছা, সো ভাই কিন্তু অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করে, প্রত্যেকটা কিন্তু সে অথরাইজ ডিলার। সবচেয়ে বড় কথা আপনি অথেন্টিক প্রোডাক্টটা ভাইয়ের কাছ থেকে পাবেন।
অবশ্যই পাবে।
সো নেক্সট টাইম আমরা কি নিয়ে আসতে পারি?
নেক্সট টাইম আমাদের এখানে কি আসবে, আমাদের NHK আছে, NHK পরে হয়তো নতুন আরেকটা ব্র্যান্ড আসতেছে, সেটা আসলে আমি জানাবো।
আচ্ছা আচ্ছা,
সেই পর্যন্ত আমাদের এই YOHE হেলমেটগুলো কালেকশন আছে, সেটা নিতে পারেন।
ওকে।
এটা নেওয়ার জন্য আমাদের ফোন দিতে হবে এবং প্রোডাক্ট সংগ্রহ করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।